তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো গারেনা কোটি কোটি টাকা দামের গিফট অফার করেছে। তো কাদের কাদের গিফট দিবে তা দেখার জন্য, বিস্তারিত দেখার জন্য আমার ভিডিওটা তোমাদের পুরো মধ্যে দেখতে হবে। কোটি টাকার গিফট পাওয়ার কার না স্বপ্ন থাকে, তোমারও থাকে আমারও থাকে। কেন আমরা পাই না, আমাদের গারেনা কেন দেয় না? তার জন্য আমাদের ভালো খেলতে হবে, ভালো স্কোয়াড মেম্বার হতে হবে। এই কারণে গারেনা আমাদেরকে দেয় না। যদি আমরা ভালো স্কোয়াড মেম্বার করতে পারি তাহলে আমাদেরকে গারেনা কোটি টাকা গিফট দিবে। তুমি যদি গিফট নিতে চাও তার জন্য তোমাকে একটা মোবাইল প্লেয়ার হতে হবে, ভালো গেম প্লে করতে হবে, তোমার স্কোয়ার ভালো থাকতে হবে, তোমার ভালো খেলতে হবে, প্রত্যেকটা র্যাঙ্ক ম্যাচে তোমাকে 20টা থেকে 15টা কিল করতে হবে। তাহলে তোমাকে নেবে ভিভাস প্লেয়ার, তোমাকে ডাকবে, ডাকে তোমাকে ভর্তি করাইবে ফ্রিতে এবং তোমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিবে তোমাকে। আমি জানি ইদানিং তোমরা অনেক ভালো খেলতেছো, তোমরা অনেক ভালো খেলো, স্কোয়াড মেম্বার ভালো, তোমাদের স্কোয়াড ভালো, কিন্তু তোমরা কোনো গিফট পাও না গারেনা থেকে, তোমাদের কোনো ভিভাস প্লেয়ার ডাকে না। ভাই তোমাদের চোখে পড়ার মতো কাজ করতে হবে, যে তোমাদের একটা প্ল্যাটফর্ম বেছে নিতে হবে, হয় টিকটকে ভিডিও আপলোড করতে হবে, না ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে, না হয় ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। তোমাদের একটা প্ল্যাটফর্ম থাকতে হবে, কারণ ওটা যদি তোমাদের মানুষের চোখে পড়ে, ভিভাস প্লেয়ারের চোখে পড়ে, তাহলে তোমাকে ডাকবে, ডাকে ভর্তি করাবে ফ্রিতে এবং গারেনা তোমাদের লক্ষ লক্ষ টাকা দিবে তোমাদেরকে ওই টুর্নামেন্ট খেলে। অ্যান্ড আরেকটা সুবিধা রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটার না হলেও তোমরা টুর্নামেন্ট খেলতে পারবা। শুধু টুর্নামেন্টের মধ্যে তোমাদের প্রো প্লেয়ার হওয়া লাগবে, শুধুমাত্র তোমাদের প্রো প্লেয়ার, তোমাদের স্নাইপার এবং তোমার যে গানই খেলো না কেন, তোমাদের যদি অনেক অনেক কিল থাকে একটা প্রত্যেকটা র্যাঙ্ক ম্যাচে, তাহলে তোমাদেরকে ডাকা হবে টুর্নামেন্টে। তো টুর্নামেন্ট ডেকে তোমাদেরকে পুরস্কৃত করা হবে যদি বিজয় লাভ করো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট ভিডিও আসতেছে ইনশাল্লাহ।